আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্ট কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আলিয়া মাদরাসা শিক্ষা ব্যবস্থা বিশ্বায়নের চ্যালেঞ্জ ও আমাদের করণীয় শীর্ষক এই আলোচনায় আজকে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সঞ্চালক এবং সম্মানিত ওলামায়ে হাদারাত যারা তাদের জ্ঞানগর্ভ আলোচনা দিয়ে এই জ্ঞানের এই বিদ্যাপীঠকে বিশ্বব্যাপী চ্যালেঞ্জ মোকাবেলা করে কাঙ্ক্ষিত মানের জ্ঞান এবং যোগ উপযোগী মানুষ তৈরির জন্য নিজের সুচিন্তিত মতামত দিয়ে যাচ্ছেন, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তয়্যিবা দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহ সম্মানিত উপস্থিতি এবং দর্শক শ্রোতা, আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন এই পৃথিবীতে খেলাফতের দায়িত্ব পালন এবং ইবাদত বা তাওহীদের নীতি অনুসরণ করে জীবন পরিচালনার জন্য। তাই আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরির ব্যাপারে সূরা আল বাকারার ত্রিশ নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই ঘোষণার পরপরই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন খিলাফতের দায়িত্ব পালনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো জ্ঞান এবং ইলম। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন আল্লাহর শ্রেষ্ঠ এবং নিকটবর্তী বাহিনী ফেরেশতাদের উপর। তাই আমরা বুঝতে পারছি যে জ্ঞান মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সৃষ্টিগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে উদ্ভাবনা শক্তি দান করেছেন। তার কারণে কেউ বলে থাকেন, প্রবাদে রয়েছে লাউলাল ইলমু মা খুলিকাল ইনসান, যদি জ্ঞান তৈরি না হতো তাহলে মানব তৈরির প্রয়োজন ছিল না। তাই আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানের যথাযথ প্রয়োগ এবং চিন্তা গবেষণা করে মানুষকে আল্লাহর অনুগত করে তোলা এবং পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা মতে পরিচালনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন আমাদেরকে, যার মাধ্যমে খেলাফতের দায়িত্ব পালন করা। এই দায়িত্ব পালনের জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে যুগ যুগ ধরে বিভিন্ন প্রজন্ম তৈরি হয়েছে যারা জ্ঞান গবেষণার আলোকে তাদের প্রত্যেক যুগের সমস্যার সমাধান দিয়ে এসেছেন। তাই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক যুগে এমন প্রজন্মের আবির্ভাব হবে যারা সে যুগের সমস্যার সমাধান দিতে সক্ষম হবে। এই সক্ষম প্রজন্ম তৈরির জন্য আমাদের যুগ যত সুন্দর হবে, আল্লাহর অনুগত হবে মানুষেরা, ততই প্রজন্ম তৈরি হবে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত। তাই আমরা একটা প্রবাদ এখানে উল্লেখ করতে পারি যে যারাউ আকালনা নাজরাউ ইয়াকুলু মান বা'দানা, পূর্ববর্তী লোকেরা আবাদ করে গিয়েছেন, বীজ বপন করে গিয়েছেন, আমরা তার ফল ভোগ করছি। আমাদেরও এমন কিছু বীজ, চিন্তার বীজ বপন করতে হবে যা আমাদের পরবর্তী জেনারেশনরা এসে আমাদের পথ ধরে তারা জ্ঞান বিজ্ঞানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করবে। তাই আজকের যে টপিক আমাদের আলোচনার জন্য আলিয়া মাদরাসা শিক্ষা ব্যবস্থা বিশ্বায়নের চ্যালেঞ্জ ও আমাদের করণীয়, এই শীর্ষক যে কিনোট আমাদের সামনে উপস্থাপিত হয়েছে, প্রস্তাবনা আমাদের সামনে দেওয়া হয়েছে, এগুলোকে সামনে রেখে আমরা বলতে চাই যে আমাদের আজকে যে ঘাটতি রয়েছে সেটা হলো আমাদের কিতাবি আলেমের অভাব যোগ যোগ বা দিন দিন ধরে বেড়েই চলছে। আমাদের শিক্ষাগুলোতে, মাদ্রাসাগুলোতে আজকে যে কারণগুলোর কারণে আমাদের আলেম তৈরির মিশনগুলো ব্যাহত হচ্ছে, সেই কারণগুলো আমাদেরকে আগে চিহ্নিত করতে হবে, এরপর আমাদেরকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে। এক নম্বর কারণে আমরা বলতে পারি যে আজকে আমরা মাদ্রাসায় যারা পড়ি তারা বৈষম্যের শিকার বিদায় তারা আজকে আমরা পরিচিতি আইডেন্টিটিতে ভুগি, আমরা যে পরিচিতি ক্রাইসিস আমাদের মধ্যে রয়েছে। আমরা একজন মাদ্রাসা শিক্ষার্থীকে যদি জিজ্ঞাসা করি তুমি কি পড়ো, সে যদি দাখিল পড়ে সে দাখিল বলে না, সে বলে যে আমি এসএসসি তে পড়ি। সে যদি আলিম পড়ে তখন বলে আমি এইচএসসি তে পড়ি, কিন্তু আলিমে পড়ি কথা বলে না। অর্থাৎ মাদ্রাসার পরিচয়টা হাইড করতে চায়, সম্মান বোধ করে না। অথচ সে যদি জানতো যে আমার এই পরিচয়ের মাধ্যমেই আমার সম্মান রয়েছে আল্লাহর কাছে এবং মানুষের কাছে, এই কারণে এই সংকটটাকে আমাদের দূর করতে হবে, আমাদের পরিচিতিটাকে আমাদের সম্মান গর্বের সাথে আমাদের বরণ করতে হবে, বহন করতে হবে। যার কারণে আমাকে পোশাক ঐতিহ্যটাও আমরা হারিয়ে ফেলছি।
মোহতারাম, এক
যে এরপরে আমরা আমরা হ্যাঁ আমরা যে জিনিসটা দেখছি যে আমরা সাহিবুল বাইত আদরা বিমাফি, আমরা ঘরের মানুষ, ঘরের সমস্যা সমাধানের জন্য যদি আমরা নিজেরা চিন্তা ফিকির না করি তাহলে আমাদের চিন্তা অন্যরা করবে না।
একটু এক মিনিটের মধ্যে শেষ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাদ্রাসা শিক্ষায় যোগোপযোগী লোক তৈরি হচ্ছে না বিধায় আমরা মাদ্রাসা শিক্ষিতরা মাদ্রাসা না শিক্ষা দিয়ে আমাদের ছেলে মেয়েকে স্কুল কলেজে নিয়ে যাচ্ছি, কিন্তু এটা ঠিক নয়। আমাদের মাথা ব্যথা থাকবে, মাথা কেটে ফেলা যাবে না, মাথা ব্যথা উপশম আমাদেরকে করতে হবে বিভিন্ন চিকিৎসার মাধ্যমে। এখানে অনেকগুলো দাবি এসেছে এবং বৈষম্য দূর করার এর সবচেয়ে বড় বৈষম্য দূর হলো যে আমাদের যোগ আলামিনের সন্তুষ্টি বিধান করতে পারে এবং আল্লাহর অনুগত একদল আদর্শ জনগণ তৈরি করতে হবে, মানুষ তৈরি করতে হবে যারা দুনিয়া আখিরাতের কল্যাণে মানুষকে পথ দেখাবে। এবং আমরা বলবো যে ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমরা আল্লাহর কাছে আমাদের আজর চাবো, মানুষের কাছে আমরা আজর চাবো না। যে দাওয়াত নবীরা দিয়েছিলেন আমরা সেই দাওয়াতই দিয়ে সামনের দিকে আমরা অগ্রসর হব ইনশাআল্লাহ। তাই মাদ্রাসা শিক্ষার যেমন ব্যাপক, ইসলাম যত বেশি ব্যাপক মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার ব্যাপকতাও তত বেশি। তাই একজন শিক্ষার্থীকে এই জন্য তাকে আমাদের শিক্ষকদেরই করণীয় যে তুলে ধরতে হবে, গড়ে তুলতে হবে। এরপরে সর্বশেষ যেটা মাদ্রাসা শিক্ষার জন্য যে নিবন্ধন পরীক্ষা হয়, এই পরীক্ষার প্রশ্নপত্রের মধ্যে একটা বিশাল বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যবস্থা খুবই দুর্বল। এই ক্ষেত্রে যদি আরবিক এবং কোরআন হাদিসকে প্রাধান্য দেওয়া হয়, তাহলে মনে হয় আমরা বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগদানের ক্ষেত্রে আরো যোগ্য লোকদেরকে আমরা নিয়োগ দিতে পারবো এবং সেক্ষেত্রে আমাদের ছাত্রছাত্রীরা সেভাবে গড়ে উঠতে পারবে। সর্বোপরি আমি সর্বশেষ বলতে চাই যে আমাদের ছাত্রছাত্রীদেরকে কিতাবমুখী হবে হতে হবে, লেখাপড়ামুখী হতে হবে, ফলাফলমুখী নয়। ফলাফল তৈরি হইলে একজন ভালো আলেম হয়ে যাবে এমনটা নয়, বরং কিতাব বুঝে লেখাপড়া করলে আমরা ভালো আলেম হইতে পারবো। এমনটা যদি হয় তাহলে আল্লাহ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যাশা এবং আজর এটাকে সামনে নিয়ে আমাদের কোচিং, বেস পড়ানি, এরপরে প্রাইভেট পড়ানি, এই জাতীয় বিষয়গুলোকে প্রাধান্য না দিয়ে আলেম তৈরি করার দিকে যদি আলেম যারা রয়েছেন তারা চিন্তা ফিকির করেন, মনোনিবেশ করেন, তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা উপনীত হতে পারবো। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।